আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল পাখির খামারে কোয়েল দেওয়ার ক্ষেত্রে সবথেকে বড় যে সমস্যাটা আমাদেরকে পড়তে হয় সেইটা হচ্ছে এই ক্যারেটগুলি নিয়ে। যেহেতু আমাদের এই কোয়েল পাখিগুলি অনলাইনে কোথাও পাঠানো হয় না, যারা আমাদের থেকে নেন তারা এখানে এসে নিয়ে যান। এজন্যই মূলত আমাদের এখান থেকে যারা কোয়েল পাখিগুলি নেন তারা এই ক্যারেটগুলি সাথে করে নিয়ে আসেন। সবসময় একটা কমন প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়, আর সেইটা হচ্ছে এই কোয়েল পাখিগুলি আমরা কেন অনলাইনে দেই না, অর্থাৎ আমাদের এখানে মুরগি, কোয়েল পাখি যেটাই বলেন সেগুলি আমরা অনলাইনে কাউকে পাঠাই না কেন? এটার মূল কারণ হচ্ছে এগুলি কোনো পণ্য না, এগুলি মূলত হচ্ছে প্রাণী। অর্থাৎ এই প্রাণীগুলিকে যদি আপনি দেখে শুনে না নেন সেক্ষেত্রে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর সেই কাজটা আমরা কখনোই করি না। এই সুযোগটা আমরা সবসময় রাখি। আপনি এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, আপনার যদি পছন্দ হয় আপনি নেবেন, আর যদি পছন্দ না হয় আলহামদুলিল্লাহ আপনি নেবেন না, তাতে আমাদের কোনো সমস্যা নেই। এগুলি যেহেতু আমি নিজে পালন করি তাই এগুলি সম্পর্কে ওই অভিজ্ঞতাটুকু আমার আছে। আপনি যখন কারো কাছ থেকে নেবেন সেটা যদি আপনার পছন্দসই না হয় আপনার কাছে পৌঁছানোর পর, তাহলে আপনার মন খারাপ হবে, আপনি হয়তো মনে মনে কিছু বলে ফেলবেন। আপনার মনে মনে বলে ফেলা ওই বদদোয়াটুকু আমাদের জন্য ক্ষতির একটা বড় কারণ হয়ে দাঁড়াবে। আমরা যদি আপনার ওই হকটুকু নষ্ট করি তাহলে আল্লাহ তাআলার কাছে ওই জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। এটা গেল একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে না। যেহেতু আমাদের এখানে গরুর খামার এবং গরুর খামারে পর্যাপ্ত পরিমাণে আমাদেরকে সময় দিতে হয়, তারপর আমাদের আর হাতে সময় থাকে না। যে কারণে এই ক্যারেটগুলি সংগ্রহ করা, তারপর হচ্ছে প্যাকেটিং করা এবং বিভিন্ন জায়গায় গাড়িতে করে পাঠিয়ে দেওয়া, এগুলি আমাদের দ্বারা সম্ভব হয় না। এখানে বড় আরেকটা বিষয় আছে, সেটাও আমি আপনাদেরকে বলি। এগুলি যেহেতু জীবন্ত প্রাণী তাই এগুলিকে দিনে দিনে আপনার হাত পর্যন্ত পৌঁছে দিতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলিকে পাঠানো যায় না, যে কোনো বাসের মাধ্যমে এগুলিকে দিনে দিনে পাঠিয়ে দিতে হয়। এখন সরাসরি যেসব জায়গায় ডিরেক্ট বাস যায় সেখানে পাঠানো হয়তো সম্ভব হতে পারে, কিন্তু যে জায়গা থেকে বাসগুলি চেঞ্জ করে আবার অন্য বাসে যাইতে হয় সেখানে পাঠানোটা পসিবল হয় না। কারণ এরকম যদি করতে হয় তাহলে এটার সাথে লোক থাকতে হবে, আর ওই লোক দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। যেমন আজকে আমরা কোয়েল পাখি দিচ্ছিলাম আমাদের পাশের জেলার দুই ভাইকে, ওনারা আমাদের সাথে আগে কথা বলে যোগাযোগ করে গিয়েছিলেন। আমরা ওনাদেরকে একটা ডেট দিয়েছি, সেই ডেটে ওনারা এসেছেন ক্যারেট নিয়ে। আপনারা দেখতেই পেয়েছেন প্রথম দিকে কি পরিমাণ ক্যারেট ওনারা নিয়ে এসেছিলেন। আমাদের এখানে ক্যারেটগুলি নিয়ে আসার পর ওই ক্যারেটগুলির মধ্যে আমরা একটা পেপার বিছিয়ে দিই এবং ওই পেপারের উপরে কোয়েল পাখিগুলিকে আমরা সাজিয়ে সাজিয়ে তারপর দেওয়ার চেষ্টা করি, যাতে করে সুন্দর করে ওনাদের ওই পর্যন্ত পৌঁছানো যায়। তো এগুলি হচ্ছে আমাদের অনলাইনে না দেওয়ার মূল কারণ। আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকে না, যে কারণে হচ্ছে আমরা চাইলেও কাউকে পাঠাইতে পারি না, কাউকে দিতে পারি না। ওইরকম কমিউনিকেশন করা আমাদের পক্ষে পসিবল হয় না, যেহেতু আমাদের গরুর খামার, এটা আমি বারবার বলেছি। এর পাশাপাশি আরও একটা কারণ হচ্ছে এগুলি যেহেতু আমাদের মূল কাজ না, তাই পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে থাকেও না। যতটুকু আমাদের এখানে উৎপাদিত হয় বা উৎপন্ন হয় সেগুলি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যারা আমাদের সাথে যোগাযোগ করেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ভাইদের কাজ সম্পূর্ণ করে ফেলেছি। এখন এগুলিকে আমরা ওনাদের অটোতে উঠিয়ে দেবো। এর পাশাপাশি আমাদের এখান থেকে যারাই কোয়েল পাখি নেন তাদেরকে আমরা সবকিছু বুঝিয়ে দেই, অর্থাৎ ওনাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছিলাম কোয়েল পাখির খাবার, ওষুধ, তারপর হচ্ছে যে কোন টাইমে কি করতে হবে, সমস্ত কিছু আমরা পরিপূর্ণভাবে সবাইকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যারা আমাদের কাছ থেকে নেন। কারণ এখান থেকে যারা নেন তারা একটা আশা করি আমাদের কাছ থেকে নেন, পরবর্তীতে যদি আমাদের সাথে যোগাযোগ করেন কোনো প্রবলেমের কারণে আমরা সেটারও সলিউশন করি। এটার কারণ হচ্ছে কোনো একটা জিনিস যখন আপনি নিয়ে যাচ্ছেন, পরবর্তীতে যদি এটার একটা সমস্যা হয়, হতেই পারে, সেটা সম্পর্কে যদি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে না পারেন, কথা বলতে না পারেন বা আপনি সলিউশন নিতে না পারেন, সেটা আপনার জন্য একটু ক্ষতি হয়ে যাবে। এ কারণেই আমরা রাত নয়টা থেকে দশটা ইমার্জেন্সি কল টাইম চালু রেখেছি, যাতে করে আপনি আপনার সমস্যাগুলির সমাধান আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে অবশ্যই রাত নয়টা থেকে দশটা এই এক ঘন্টা এর বাইরে কল দিলে আপনি হয়তো আমাদেরকে আর পাবেন না। আমরা যতটুকু জানি এবং আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকুই আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।